মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাচের জানালা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে। অন্তত পক্ষে পাঁচজন আহত হয়। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীর প্রায় অনেকাংশেই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির লোকেরা রয়েছে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
আস্তে আস্তে ওরা বেরিয়ে গেছে, ওরা ইয়েতে নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি। ইয়েতে নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি। আস্তে আস্তে ওরা বেরিয়ে গেছে, ওরা ইয়েতে নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি। আস্তে আস্তে ওরা বেরিয়ে গেছে, ওরা ইয়েতে নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি।